আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার ভাইরাল ভিয়েতনামি গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা ডেলিভারি করেছি কিন্তু আমাদের গাজীপুরের মাওনাতে। এখানে একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আমার প্রতিষ্ঠানে এসে চমৎকার এই গেটগুলো দেখে তারপর উনি ফাইনাল সিদ্ধান্ত নেয় কী ধরনের গেট তৈরি করবেন। আলহামদুলিল্লাহ, আজকে তার বাড়িতে গেট ডেলিভারি এবং ফিটিং উভয়টি হয়ে গিয়েছে। তার ফলে তার বাড়ির সৌন্দর্য কিন্তু আগের থেকে অনেক গুণে বেড়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, এই গেটগুলো যেরকম সুন্দর, ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত মজবুত। পাঁচ মিলি মোটা মানের প্লেট হওয়াতে যে কোনো চোর বা ডাকাত মেশিন ছাড়া কোনোভাবেই গেটটিকে ভাঙতে পারবে না, শাবল দিয়ে বা হামার দিয়ে বাড়ি দিয়ে। তার ফলে বাড়িটি থাকবে একদম নিশ্চিন্ত এবং নিরাপদ। দর্শক বন্ধুরা, এই গেটটির পেছনের অংশ কীরকম, ভেতরের অংশ থেকে এরকম এদিকে একটা পকেট আছে এবং পাল্লাটি যখন খুলতে হবে মাঝের সিটকানি আছে, সেই সিটকানিগুলো খুলে আনলক করে তারপর মাঝখান থেকে দুপাল্লা দুই দিকে চলে যাবে। তারপর যখন গাড়ি বা বড় ধরনের কোনো মাল সামানা প্রবেশ করাবে তখন পাল্লা দুটোকে ডানে অথবা বাঁ দিকে ভিতরের দিকে খুলে ফেলতে পারবে। যাদের ভিতরের দিকে জায়গা নেই তারা চাইলে বাহিরের দিকেও খুলতে পারবে। এখন আসি প্রাইসে। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো পাঁচ মিলি মোটা মানের প্লেট দিয়ে করলে প্রতি স্কোয়ার ফিট আসবে এক হাজার ছয়শো টাকা করে। আর যদি ছয় মিলি হয় তাহলে একশো টাকা বাড়বে। আর যদি আরেকটু পাতলা নেন চার মিলি দিয়ে তাহলে এক হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন। যদি কোনো কাস্টমার ভাই আমাদেরকে অর্ডার করতে চান, নিচের দেওয়া নম্বরগুলোকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি বুঝে নিতে পারবেন। তাছাড়াও আমাদের প্রতিষ্ঠান যদি কেউ ভিজিট করতে চান, গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিয়ে জানাবেন এবং নিচে যে লাল বাটনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।